বাবুমশাই,
जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं।
যার একটানা সতেরোটা ফিল্মের রেকর্ড আজও অটুট। সাদা সে এম্বাসেডের গাড়িটা ভরে থাকত মেয়েদের চুমুর লিপস্টিকের দাগে। তার ছবির সঙ্গে মালা বদল করে সিঁদুর পরত মেয়েরা। ভাগ্যের বর পুত্র থেকে যিনি হয়ে গিয়েছিলেন রাজপুত্র, তিনি হলেন বলিউডের প্রথম সুপারস্টার রাজেশ খান্না। এই মানুষটার কি ভীষণ একাকিত্ব, কি ভয়ঙ্কর মৃত্যু, ভাবলেও গা শিউরে ওঠে। সাফল্যের চূড়া থেকে কে বা কারা মাটিতে নামিয়েছিল বলুন তো? নাম তো উঠে অমিতাভ বচ্চনের, কিন্তু বচ্চন সাহেব কি তাই? চলুন জেনে নিই রাজেশ খান্নার গল্প। সালটা দুই হাজার বারো।
अकेले हैं चले आओ जहां हो।
এপ্রিলের শেষের দিকে আইপিএল নামক তৎকালীন এক বিনোদনে চুর হয়ে আছে দেশবাসী। টিভিতে একটা বিখ্যাত বিজ্ঞাপন বিরোধী ধীর পায়ে কেউ একজন পেরিয়ে যাচ্ছেন করিডর। ক্যামেরা চলছে পিছন থেকে, তারপরে কারকাট, তারপরে ভারতের সিনেমার প্রথম সুপারস্টার এবং সত্তর দশকের সূত্রের বিখ্যাত কয়েকটা ক্লিপ সঙ্গে ফুটে উঠল একজন যিনি রাজেশ খান্না ব্যাকগ্রাউন্ডে বসে আছে, বাবুমশাই আমার কাছ থেকে ফ্যানেদের কেউ ছিনিয়ে নিতে পারবে না। তারপর কাটি পতাং ছবির গানটি ইয়া সাম মাস্তানি, সেই ব্যান্ড মার্ক মাথা নড়ানো, মেরি ফ্যান মুঝসে কই নেই ছিন সক্তা। একটা ফ্যানের বিজ্ঞাপন মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড, মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডে তোলপাড় পুরো দুনিয়া। বিজ্ঞাপন শেষে অজান্তে চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছিল গোটা মানুষ। চোখে জল এসেছিল কতজনের। এমন চার্মিং নায়কের মহাপরণ্য দশা। প্রত্যেকের মুখেই একটাই কৌতূহল, কি হয়েছিল এই লোকটার, কোন গভীর অসুখ? গত তিন দশক যার কোনো খোঁজ নেই, কেউ জানতই না রাজেশ খান্না কোথায় আছেন। মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিওতে নলেজ ডে বসতে বাধ্য করেছিলেন। এক ঝটকায় ভারতবাসী পৌঁছে গেছিল সত্তর এর দশকে। বাবারও বলেছিল তাদের ছেলেকে জানিস। এই হচ্ছে রাজেশ খান্না, যার বিয়ের খবরে আত্মহত্যা করেছিল পৌনে একশোর মতন কন্যে। চর্চায় সমালোচনায় সমস্ত পত্রিকার হেডলাইন্স হয়ে গেছিল রাজেশ খান্না। তিন দশক আড়ালে থেকে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিওতে দেশকে নাড়িয়ে দেওয়া কেবলমাত্র রাজেশ খান্না বলেই সম্ভব। কিন্তু কেউ জানত না মানুষটি মৃত্যুর দুয়ারে পৌঁছে গেছে। তার পক্ষে কিছুটা মিনিট দাঁড়িয়ে থাকা দুষ্কর। দিনকে দিন অবন্তী রাজেশ খান্না মোক্ষম জানতেন।
তার আজও আর কতদিন তা যেন জীবনে একমাত্র অ্যাড ফিল্মে কাজ করার চ্যালেঞ্জ নিয়েছিলেন এবং গোটা দেশকে একটা ঝাঁকুনি দিতে চেয়েছিলেন। রাজেশ খান্না এসেছিলেন বলিউডে একদম ধূমকেতুর মতো। সালটা এক নয় ছয় পাঁচ ইউনাইটেড ডাইরেক্টর এবং ফিল্মফেয়ার পত্রিকার যৌথ উদ্যোগে একটা কন্টেস্ট হয়েছিল। সেই পরীক্ষা দশ হাজার এরও বেশি প্রতিযোগী মধ্যে রাজেশ খান্না হয়েছিল প্রথম। থিয়েটার থেকে আসা এই ছেলেটাকে বিচারক একটা সংলাপ বলতে বলেছিলেন। রাজেশ খান্নার পাল্টা জবাব ছিল, চরিত্রটা কেমন হবে, গ্রাম্য না শহরের, গরিব না বড়লোক, নিরক্ষর না স্বাক্ষর ইত্যাদি ইত্যাদি। এসব না জেনে সংলাপটা বলি কিভাবে? বিচারকেরা সেদিন বলেছিলেন, তুমি নাটক থেকে এসেছ নাকি? এরকমই তুখোর ছিল রাজেশ খান্নার মেজাজ। ফ্যান কোম্পানির এড পরিচালক বালকি বলেছিলেন, he is so sharp. সিনেমার গ্ল্যামার একশো শতাংশ তার আয়ত্ত। মহানায়ক একটাই আবেদন করেছিলেন বালকির কাছে, পর্দায় যেন আমাকে দেখতে ভালো লাগে। ভাব ভাবা যায়, একটানা সতেরো ফিল্ম হিট এবং অম্লান তোর খ্যাতিটা কি পরিমাণ। রাজেশের অবস্থা যখন বিজয়ের দিকে তখন দেশের অবস্থা রাজেশের অবস্থা যখন বিজয়ের দিকে তখন দেশের অবস্থাটা বেকার, চাল ডাল কেরোসিন এর অভাব, মানুষ দিশেহারা, গ্রামে গ্রামে জোরদারদের দাপট, অনেকেই হাতে তুলে নিয়েছিল অস্ত্র। একাত্তরের যুদ্ধ, বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি অদ্ভুত, রাত হলেই যুদ্ধের ব্ল্যাকআউট, নয়তো সিআরপিএফের টহল। তার মাঝেই দমকা হওয়ার মতন পড়ে গেছিলেন রাজেশ খান্না। তার স্টাইল স্টেটমেন্ট কালার পাঞ্জাবিকে আপন করে নিয়েছিল যুবসমাজ, যার নাম হয়ে গেছিল গুরু পাঞ্জাবি। নব কংগ্রেসের যুব বাহিনীর কাছে এই পাঞ্জাবির খদ্দর সংস্করণ হয়ে গেছিল ইউনিফর্ম এর মতো। আপনার মনে হয় এই উন্মাদনা আর কখনো কেউ তৈরি করতে পারবে না? না, রাজেশ খান্না ছিলেন মনস্টার। জন্ম দুই নয় সে ডিসেম্বর এক নয় চার দুই সালে পাঞ্জাবের অমৃতসরে এক হিন্দু ক্ষত্রিয় পরিবারে। বাবা লালা হিরানন্দ খান্না এবং মা চন্দ্রানী খান্না। জন্মসূত্রে পাওয়া নাম যতীন খান্না। পার্টিশনের পর তার যতীন তার কাকা ঝুনি লাল খান্না এবং কাকিমা লীলাবতী খান্নার সাথে চলে আসেন বোম্বেতে। থিয়েটারের সব স্কুল থেকে অভিনয় টানে গ্রাজ থিয়েটারের সব স্কুল থেকে অভিনয় টানে গ্রাজুয়েশনটাও কমপ্লিট করেননি। ছয় শূন্য দশকের আগে যতীনকে কষ্ট করতে হয়েছে। এক নয় ছয় দুই সালে কুড়ি বছর বয়সে প্রথম নাটক আন্ধা যুগ তিনি মঞ্চে উঠল। চুল তো একচেটিয়া দাপট, সেই একটা দাপট চলত ক্যামেরার সামনেও। সবকিছু মিলিয়ে দর্শক কুল হতো মাত। মনে করুন বাবুর্চি ছবির কথা, একদিকে বাঘা বাঘা অভিনেতা আর অন্যদিকে রাজেশ খান্না। এরপর সাত
दुनिया में अभी तक ऐसा कोई फंदा नहीं बना जो जंगल की गर्दन में फिट हो सके।
শূন্য এর দশক এল রাজেশ খান্না শর্মিলা যুগ জুটির আবিষ্কার। সেবার কি হইচই, দৈনন্দিন দাম্পত্যের রূপকথা, কবি সাহিত্যিক শিল্পীরা দল বেঁধে গিয়েছিল সেই জুটি দেখতে। যখন এই মানুষটা হারিয়ে যেতে শুরু করলেন, একবারে তলিয়ে গেলেন। কিন্তু অনেকেই কারণ হিসেবে তুলে আনতেন অমিতাভ বচ্চনের নাম। কিন্তু বাস্তবে কি দুজনের তুলনা চলে? অমিতাভ বচ্চনের স্টারডাম যখন শুরু হয়নি, তখন কাকা ছিলেন নাম্বার ওয়ান নায়ক। তাহলে প্রশ্ন তো ওঠে, রাজেশ খান্না হিরোর থেকে বেশ ক্যাম্পে ছিটকে পড়েছিলেন কেন? পিছনে ছিল তিনটি কারণ। সাফল্যে আত্মহারা হয়ে পড়া, চামচে পোষা, উদ্ধত্ত। রাজেশ খান্নার এমন ইগো যে বুঝতে চাননি সময় বদলাচ্ছে, মানুষের রুচি বদলাচ্ছে, বুঝতে চাননি একাত্তর যুদ্ধের পর দেশের হাওয়া অন্যদিকে বইছিল। বাজারে রোমান্টিক হিরোর চেয়ে এংরি ইয়াংম্যানের ডিমান্ড বেশি। এদিকে বলিউডের আকাশে উজ্জ্বল হয়ে উঠেছিল এক নতুন নক্ষত্র, অমিতাভ বচ্চন। জঞ্জির, শোলে, দিওয়ারের মতো ছবি দিয়ে তিনি এক অন্য ধারার নায়ক হয়ে উঠলেন, এংরি ইয়াং ম্যান। সাত শূন্য এর দশকের শেষে এসে মানুষ রোমান্টিক হিরো নয়, বাস্তববাদী, প্রতিবাদী হিরোকে বেশি গ্রহণ করছিল। সময়ের এই বদল রাজেশ খান্নাকে বুঝতে কষ্ট হয়েছিল। সিনেমা থেকে দূরে সরে যাওয়ার পর রাজেশ খান্নার জীবন হয়ে উঠেছিল নিঃসঙ্গ। যদিও তিনি মাঝে মাঝে রাজনীতি করেও দেখেছিলেন। উনিশশো বিরানব্বই সালে কংগ্রেসের টিকিটে লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হয়েছিলেন, কিন্তু রাজনীতিতেও সুবিধা করতে পারেননি। অভিনয়, সিনেমা এটাই ছিল তার প্রকৃত ভালোবাসা, যা তিনি হারিয়ে ফেলেছিলেন। বছরের পর বছর একাকিত্বে কাটিয়ে দেওয়া এই মহানায়ক শেষ দিকে ক্যান্সারে আক্রান্ত হন। তার শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে থাকে, কিন্তু তিনি কাউকে কিছু জানাননি। দুই হাজার বারো সালে সেই বিখ্যাত ফ্যান কোম্পানির বিজ্ঞাপন যখন সবাইকে চমকে দিয়েছিল, তখন তিনি মৃত্যুর খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। পনেরো জুলাই দুই হাজার বারো সালে অবস্থা গুরুতর হলে তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তিনি সেখান থেকে আর ফেরেননি। আঠেরো জুলাই দুই হাজার বারো ভারতীয় সিনেমার প্রথম সুপারস্টার, কোটি কোটি হৃদয়ের রাজা রাজেশ খান্না শেষবারের মতো সকলের জন্য বিদায় জানালেন। তার মৃত্যুতে বলিউড শোকে মুহ্যমান হয়ে পড়ে। মুম্বাইয়ের রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছিল। তার অন্তিম যাত্রায় কেউ চোখের জল আটকাতে পারেনি। এক সময় যার ছবি নিয়ে মেয়েরা পাগল হয়ে যেত, তার শেষ বিদায়ও মানুষের ভিড় উপচে পড়েছিল।
সাফল্য, পতন, একাকিত্ব, হতাশা, রাজেশ খান্নার জীবন যেন ছিল রূপকথার গল্পের মতো, যার সমাপ্তি হয়েছিল এক বিষাদময় অধ্যায়ে। কিন্তু এক সত্য কখনো বদলাবে না, তিনি ছিলেন বলিউডের প্রথম ও একমাত্র সুপারস্টার।